হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 semester এবং 4th সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে SEC এডুকেশনের স্মার্ট সাজেশন 1 নম্বরের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এবং তোমাদের বলে রাখি, যদি 1 মার্কসেরগুলো তোমরা কমন পেতে চাও তাহলে অবশ্যই PYQটা তোমাকে দেখে যেতে হবে। PYQ মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা দেখে যেতে হবে। 2021, 2022, 2023 এমনকি 2024-এর যে পার্ট রয়েছে, অর্থাৎ যেটা তোমার হচ্ছে 4th semester এবং 6th সেমিস্টারের যে পরীক্ষাগুলো হয়েছিল সেই কোশ্চেন কটা দেখে গেলেও হবে। তবু আমি কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করছি, উত্তরগুলো দেওয়া আছে, সাথে সাথে দেখে নেবা। একটি রসবোধমূলক পাঠের উদাহরণ দাও, একটি দক্ষতামূলক পাঠের উদাহরণ দাও। পাঠ পরিকল্পনা ভারতীয় পদ্ধতিকালে উদ্যোগে নির্মিত, মানে ভারতীয় পদ্ধতিকালে নির্মিত কি? দেন পাঠটিকার নমনীয়তা বলতে কি বোঝো? ব্লুমকে হারবার্টের পঞ্চসোপানের আদর্শকে গ্রহণ করে অপর একটি পাঠ পরিকল্পনা রয়েছে, সেটির স্তরগুলি কি কি? নেক্সট রয়েছে পাঠ বলতে কি বোঝো? পাঠ টিকা কি? পাঠদানের জন্য কি ধরনের খাতা দরকার? দেন বলছে পাঠদানের পূর্বে প্রত্যেক শিক্ষকের ওই নির্দিষ্ট বিষয়ের প্রতি কি কি থাকা প্রয়োজন। নেক্সট রয়েছে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে যে পাঠ পরিকল্পনা পদ্ধতি প্রচলিত হয়েছিল তার নাম কি? দেন শ্রেণী পঠনের ক্ষেত্রে হারবার্ট তার তত্ত্বকে কটি স্তরে বা সোপানে ভাগ করেছেন ও কি কি? নেক্সট রয়েছে হারবার্টীয় পদ্ধতি ছাড়াও পাঠ পরিকল্পনার আরও কটি গুরুত্বপূর্ণ পদ্ধতি আছে ও কি কি? পাঠ পরিকল্পনার দুটি নীতি লেখো। পাঠ পরিকল্পনার জন্ম কোথায় হয়েছে? নেক্সট পাঠ টিকার সংজ্ঞা দিয়েছেন এমন তিনজন শিক্ষাবিদের নাম লেখো। দেন পাঠকে কটি শ্রেণীতে ভাগ করা যায় ও কি কি? দেন সার্থক পাঠ টিকার দুটি বৈশিষ্ট্য লেখো। হারবার্টের পঞ্চসোপান পদ্ধতিতে কটি উপায়ের কথা বলে ও কি কি? দেন পাঠ পরিকল্পনার দুটি পরিধি লেখো। নেক্সট রয়েছে পাঠ পরিকল্পনার দুটি অসুবিধা লেখো। দেন পাঠ পরিকল্পনার দুটি সুবিধা লেখো। দেন পাঠ পরিকল্পনার দুটি গুরুত্ব লেখো। নেক্সট রয়েছে পাঠ পরিকল্পনা কি? নেক্সট পাঠ একক পরিকল্পনা কি? নেক্সট প্রশ্ন কি? শ্রেণীতে প্রশ্ন করার দুটি উল্লেখযোগ্য কৌশল লেখো। নেক্সট পুনর্বিন্যাসকরণ কাকে বলে? শিক্ষার্থীদের কিসের দ্বারা পাঠাভিমুখী করা যাবে? দেন পাঠ পরিকল্পনার একটি উল্লেখযোগ্য অংশ কি? বোর্ডে লেখা কেমন হওয়া উচিত? পাঠ পরিকল্পনার সময় শিক্ষককে কি কি মনে রাখতে হয়? ফ্রেডরিক হারবার্ট এর মতে আত্মীকরণ কি? তো এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি পড়ে যাও মোটামুটি হবে, আমি বলছি না একদম 100% হবে, তার কারণ এটা আমি উত্তর সহকারে দিলাম, এটা একটা পার্ট আমার শুধুমাত্র, যেহেতু সময় আর নেই, প্রচুর ভিডিও করতে হয়, প্রচুর সাজেশনস দিতে হয়, ব্যাক আছে, রেগুলার আছে, তো সেই কারণে দাঁড়িয়ে তোমাদের বলছি 1 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তোমরা প্রিভিয়াস ইয়ার দেখলে PYQ দেখলে পরেই হয়ে যাবে, ঠিক আছে? তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.